অন্যান্য যে কোনো সময়ের তুলনায় শীতকালে আমাদের বেশি একটু যত্ন নিতে হয়, সেটা চুলের হোক কিংবা আমাদের ত্বকের। কারণ সারা বছর মুখে কিছু না দিলেও কোনো সমস্যা হয় না, কিন্তু শীতের সময় আপনি যদি টেক কেয়ার ঠিক মতন না করেন তাহলে ফেসের অবস্থা একদম বারোটা বেজে যায়। সেটা যে মেকআপ দিয়ে ঢাকবেন সেটাও আর কি পসিবল হয় না। তো কিভাবে কি করলে এই শীতেও আপনার একদম হেলদি একটা স্কিন পাবেন, সেটা আপনি গায়ের রংটা ফ্যাক্ট না, আপনি কালো হন বা ফর্সা হন ডাজ not matter, but কিভাবে একদম হেলদি একটা স্কিন পাবেন সেটারই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি আপনাদের সাথে একদম সামনাসামনি চলে আসলাম। তো আমি হচ্ছে বাহিরে বের হয়েছিলাম, যেহেতু পড়াতে গিয়েছিলাম, তো আমি হচ্ছে স্কিনে তেমন কিছুই দেই নাই, জাস্ট একটু ময়েশ্চারাইজার দিয়ে আর লিপস্টিক দিয়ে চলে গেছিলাম। মোটামুটি একদম র ফেসই আছে। তো সবার প্রথমে আমার যে কাজটা হবে, আমি হচ্ছে এই মুখটাকে খুব ভালো মতো ফেস ওয়াশ করে নিব। আর এইগুলো আমি প্রতিদিনই ঘুমানোর আগে করার চেষ্টা করি, আর না হয় দিনের বেলা করি। দিনের বেলা দেখা যায় কি ওইরকম সময় পাই না, এই কারণে দিনে না করে আমি এটা রাত্রেবেলা করে থাকি। আপনারা রেগুলার যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটা নিলেই হবে। আর যদি মেকআপ করা থাকে তাহলে দেখা যায় ডিপ ক্লিন করে যেসব ফেস ওয়াশ, এগুলো ব্যবহার করলেই হবে। আমি রেগুলার যেটা ব্যবহার করি সেটাই এখন ব্যবহার করতেছি, যেহেতু আমার মুখে তেমন কোনো মেকআপ করা ছিল না। এক মিনিট আমি খুব ভালো মতন করে আমার ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিব। এখন হচ্ছে আমি আমার পুরা ফেসটাকে ভালো মতন ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে মোছার পর যে ফেসটা দেখতে পারতেছেন এইটা একদম এডিট ছাড়া আমার র ফেস, যা স্পট আছে সবই কিন্তু বোঝা যাচ্ছে। তো ভালো মতন এইভাবে ক্লিন করে নিব। কয়েকদিন হচ্ছে ওইরকম আমার হচ্ছে টেক কেয়ার করা হয় নাই ব্যস্ততার কারণে, যার কারণে কয়েকটা ব্রণ উঠছিল। তো যেহেতু শীত চলে আসছে, সো skin care তো মাস্ট বি করতে হবে, না হলে স্কিনটা না এত ভালো থাকে না। আর মেকআপও ভুলেও করা যায় না, একদম স্কিন ফেটে মেটে একদম অবস্থা খারাপ হয়ে যায়। যাদের আমার মতন ড্রাই স্কিন হয়ে যায় শীতে, তাদের তো একদম পুরাই বারোটা বেজে যায়।
তো এই তো আমি মুখটাকে ভালো মতন মুছে এখন হচ্ছে টোনার নিয়ে নিব। টোনারের ক্ষেত্রে আমি হচ্ছে কম দামিটাও ব্যবহার করেছি, বেশি দামিটাও ব্যবহার করেছি। তো বেশি দামেরটার মধ্যে একটু লাভ যে এটা একটু তাড়াতাড়ি কাজ করে, আর কম দামিটার মধ্যে হচ্ছে একটু একটু আস্তে আস্তে কাজ করে। এছাড়া ওইরকম আমি তেমন তফাৎ পাই নাই, তবে এই টোনারটা একটু ভালো বেশি মনে হইলো, কারণ এটাতে হচ্ছে আপনার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা খুব ভালো মতন রিমুভ হয়, আর পুরো ফেসটাও খুব ডিপ ক্লিন করে দেয়। যাদের টোনার ব্যবহার করতে ইচ্ছা হবে তারা কমেও ব্যবহার করতে পারবেন। আবার যদি বলেন যে টোনারের বিকল্প কি ব্যবহার করতে পারি, তা তারা চাইলে কিন্তু রোজ ওয়াটার ব্যবহার করতে পারেন, বাসায়ও বানায় নিতে পারেন রোজ ওয়াটার। কিভাবে বাসায় হেলদি উপায়ে রোজ ওয়াটার বানাবেন সেটার ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেখাই দিব। তো আমি টোনারটা দিয়ে খুব ভালো মতন ফেসটা মুছে নিব একটা প্যাড দিয়ে। তো এখন হচ্ছে এটা মুছার পর আমি এটা জাস্ট একটু শুকাতে দিব। টোনারটা হচ্ছে শুকায় যাওয়ার পর আমি হচ্ছে এখন আমার ফেসে সিরাম ব্যবহার করব। সিরামও হচ্ছে আমি একই ব্র্যান্ডেরটা নিয়েছি, তবে সিরাম জিনিসটা এমন, আপনি যদি দুইশো টাকারটাও ইউজ করেন আর সেটা যদি আপনি টানা ইউজ করেন আপনি রেজাল্ট পাবেন। যেমন আমি আগে হচ্ছে লাইকুর একটা ব্যবহার করতাম দুইশো দুইশো বিশ টাকা। আমার মুখে অনেক পোর্স ছিল, আমার বেবি হওয়ার পর আমার অনেক বেশি ফেসে ব্রণ হয়, তখন হচ্ছে আমি ওই ব্রণগুলো যাওয়ার পর না ওগুলো একদম পোর্সের মতন হয়ে যায় চোখের নিচে। তো ওইগুলা হচ্ছে আমি পরে সিরাম দিতে দিতে এক দেড় বছর পর সুন্দর একদম চলে গেছে। এখন ওই পোর্সগুলো আমার ফেসে নাই। ইভেন এখনও যদি পোর্স হয় ওইরকম হতে পারে না, ওই যে আমি রেগুলার সিরামটা ব্যবহার করি। সিরামটা আসলে ফেসের জন্য খুবই ভালো, আপনার স্কিনটা এত সুন্দর করবে। আপনি যদি মেকআপও করতে চান, যদি রেগুলার যারা সিরাম ইউজ করে তাদের মেকআপটা অনেক অনেক সুন্দর করে ফেসে বসে। একসময় অনেক দামি মেকআপও কিনছি, কিন্তু ওই যে স্কিন ঠিক ছিল না দেখে আমি হচ্ছে মেকআপ ঠিক মতন ফেসে বসতো না। সো সিরামটা সবাই চেষ্টা করবেন রেগুলার ব্যবহার করতে, দাম যেটাই হোক what ever, but চেষ্টা করবেন যে অরিজিনালটাই কেনার, আপনার বাজেটের মতোই কেনার, আর সেটা রেগুলার ব্যবহার করা। ওই দুই একদিনে রেজাল্ট পাবেন তাও কিন্তু না। তো এইটা দেওয়ার দশ মিনিট পর আমি হচ্ছে একটা ময়েশ্চারাইজার লাগাই ফেলবো। যাদের স্কিন মোটামুটি এই পর্যায়ে গেলেও আর ফাটবে না তারা ময়েশ্চারাইজার না ইউজ করলেও হয়, বাট আমার স্কিন শীতে এত বেশি শুষ্ক হয়ে থাকে তো এটা ফেটে খুব বাজে অবস্থা হয়ে যাবে। That's why আমি হচ্ছে একটা ময়শ্চারাইজার ব্যবহার করব। এই ইদানিং ফেসে হুটহাট দু একটা ব্রণ উঠছিল, ওই যে কি স্কিন কেয়ারটা ঠিক মতন করি নাই, তো এই কারণেই আবার এগুলো দিচ্ছি, চলে যাবে ইনশাল্লাহ। তা আমি হচ্ছে ময়শ্চারাইজার হিসেবে শীতকালে বিশেষ করে নিভিয়াটা ইউজ করি, এটা খুবই ভালো। তো এইটা দেওয়ার পর আমি হচ্ছে ঘুমায় যাব, মানে এটার পরেই। তো আপনারা যদি রেগুলার শীতের সময় এরকম একটু skin care করতে পারেন, দেখবেন শীতের সময়ও একদম হেলদি একটা স্কিন পাবেন। একদম সত্যি বলতে ট্রাস্ট মি, প্রতিদিন করে দেখেন একবার করে, তাহলেই বুঝতে পারবেন। এই যে একদম র ফেস, কোনো কিচ্ছু নাই, তারপর এত glow করতে। তবে আমি আপনাদের সাথে এই প্রোডাক্টটার রিভিউ করতে চাই। খুবই খুবই ভালো একটা অয়েল, যেটা হচ্ছে শীতের জন্য, যাদের স্কিন হাত পা একদম ফেটে চৌচির হয়ে যায়, মানে তেলে কাজ হয় না ঠিকঠাক, তারপরে হচ্ছে লোশনের তো ভুলেও কাজ হয় না। আমি আগে অলিভ অয়েল দিতাম, তাও মনে হতো যে বেশিক্ষণ স্টে করতো না। তারা চাইলে এইটা কিনতে পারেন ভ্যাসলিনের, খুবই ভালো। একটু প্রাইস বেশি, তবে একটা দিয়ে দুই তিন মাসের মতন চলে যাবে। আমি হচ্ছে এটা রাত্রে ঘুমানোর সময় আর হচ্ছে গোসলের পর দেই। বিশ্বাস করেন আমার স্কিন যেই অবস্থা হয়, এত শুষ্ক, খুবই বাজে অবস্থা হয় হাত পায়ে, সে আমার কিচ্ছু হয় নাই, মানে একদম গরমের মতন সুন্দর পারফেক্ট রয়েছে। মানে এর জন্য আমি হচ্ছে আলাদা করে এটার কথা বললাম, কারণ এটা খুবই খুবই ভালো। প্রাইস নিবে হচ্ছে নয়শো থেকে বারোশো টাকার মধ্যে, এক এক পেজ পেজে এক এক রকম, আমার থেকে একটু বেশিই নিছে। পরে আমি আরও অনেকগুলো পেজে দেখছি যে আরও কমেও পাওয়া যায়। দেখেন নেইল টেল খুবই ভালো থাকে সারাদিন। দেখা যায় আমরা যারা সংসারের কাজ করি তাদের হাত পায়ের অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে যায়, তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর আমি হচ্ছে একটু লিপ অয়েল দিয়ে নিব, এইটাও মানে আপনার ঠোঁটের জন্য খুবই ভালো, ঠোঁটটা ফাটা থেকে খুব ভালো মতন রক্ষা করে। তো এটাও আমি রাত্রে ঘুমানোর সময় দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার ডেইলি নাইট skin care. আপনারা যদি এইভাবে প্রসেসগুলো ফলো করেন, আপনারাও সুন্দর একটা হেলদি স্কিন পাবেন। তো আপনাদের সাথে টুকটাক আমার skin care শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আপনাদের মতামত আমার চ্যানেলে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।